আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি প্রীতম সোহাগ, কেন্দ্রীয় সংগঠক জাতীয় নাগরিক পার্টি। আজ সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে বিতর্কিত করার জন্য বিভিন্ন রকমের অপপ্রচার, মিথ্যা, ভিত্তিহীন বানোয়াট তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। তো এই তথ্যগুলোর জবাব দিতে আমি আসলে আজকের এই সংবাদ সম্মেলন আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে সারাদিন যে তথ্যগুলো রটেছে এটার উৎপত্তি হয়েছে শামসুল আরেফিন নামের একজন ব্যক্তি, ওনার সামাজিক ফেসবুক আইডিতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি ফেসবুকে একটা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে উনি একটা পোস্ট করেছেন, যেটা বলতে গেলে এক প্রকার ভাইরাল হয়ে গেছে। তো বিভিন্ন জায়গায় রটেছে, আমার কাছে অনেকেই পাঠিয়েছে, জবাব দিতে চেয়েছে। আমি সারাদিন চুপ ছিলাম, কারণ আমি চেয়েছি খুব গুছিয়ে যেন দেশবাসীর উদ্দেশ্যে আসলে এটা জবাব দিতে পারি। তো সেই উদ্দেশ্যে শামসুল আরেফিন উনি হচ্ছে বেশ কয়েকটা প্রশ্ন রেখেছেন, আমি এগুলার সুন্দর গঠনমূলক জবাব বা উত্তর দিতে চাই, সেজন্যই আসলে আপনাদের সামনে বসা। তো প্রথমত বলবো যে আমাকে আসলে হেনস্থা করার জন্য প্রথমত বেশ কয়েকটা লাইন লেখা হলো, সেগুলো না বলি। দ্বিতীয়ত আমার বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ এনেছে। প্রথম অভিযোগ হলো যে 5 আগস্টের পর Netrakona শহরে দোতলা বাসাসহ অনেক সম্পদের আমি মালিক হয়েছি। তো এই প্রসঙ্গে আমি আপনাদের বলতে চাই, আপনারা ইতিমধ্যে জানেন যে বৈবাহিক সূত্রে আমি যাকে বিয়ে করেছি তার পিতা একজন সামরিক ব্যক্তিত্ব ছিলেন। তো উনি হচ্ছে রিটায়ারমেন্ট করেছেন অনেক আগে। উনি একটা দীর্ঘ সময় কুয়েতে ছিলেন, তারপর দেশে এসেছেন। উনি আর্থিকভাবে সচ্ছল, পৈতৃক সূত্রে সচ্ছল। তো যেহেতু উনার ছেলে বিদেশে থাকে, উনার এক মেয়ের হাজব্যান্ড হচ্ছে সরকারি চাকরিজীবী, তো ছোট মেয়ে হচ্ছে আমার ওয়াইফ। তো উনি এবং উনার ওয়াইফ দেশে থাকেন এবং ছোট মেয়েও যেহেতু এই ছোট মেয়ে আমার সাথে চলে গেলে হচ্ছে একা হয়ে যাবে, ওনারা থাকে এই সূত্রে এইখানে। এখন আমি হচ্ছি প্রীতম সোহাগ, আমার নিজের বাড়ি হচ্ছে গজিনপুর, তো ওই মার্কাজ সংলগ্ন, ওইটা একটু গ্রাম হয়ে যায়। তো যেহেতু গ্রাম হয়ে যায়, ওইখানে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা আমার পক্ষে সহজ হবে না। যেন সহজ হয় সেই জন্যই আমার শ্বশুর উনি এক প্রকার বলতে গেলে উৎসর্গ করেছে ওনার নির্মাণাধীন বাড়িটা। ও এই বাড়ি সম্পর্কে বলে রাখি যে এই বাড়িটার কাজ শুরু হয়েছিল 2023 সালের নভেম্বর মাসে। 2023 সালের নভেম্বর মাসে এই বাড়ির কাজ শুরু হয়েছিল এবং আজ পর্যন্ত এটার কাজ চলছে, প্রায় দুতলা কমপ্লিট হয়েছে কেবল। কিন্তু আমাকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে যে এই বাড়িটা নাকি আমি 5 তারিখের পর থেকে এই কি বলে যে দুর্নীতি, অপকর্ম, ঘুষ এগুলোর মাধ্যমে কিনেছি। আপনাদের বলতে চাচ্ছি যে শেখ হাসিনার পতন হয়েছে 5ই অগাস্ট, আর এই বাড়ির কাজ শুরু হয়েছে, এই বাড়ির অর্ধেক নির্মাণ হয়ে গেছে হচ্ছে নভেম্বর 2023 সাল থেকে আজকে পর্যন্ত কাজ চলমান। তো এই কথাটার কোনো ভিত্তি নেই। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাকে এই আমার শ্বশুর এই বাড়িটা রাজনীতি করার উদ্দেশ্যে এক প্রকার ডেডিকেট করেছে। তো এইখান থেকেই আমি আমার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছি এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই বাড়িটার নিচে একটা আন্ডারগ্রাউন্ড আছে, খুব সুন্দর, এতটা নিচে না, তো ওইখানে আমি হচ্ছে আমাদের মানে রাজনৈতিক একটা কার্যালয় করব, বলতে গেলে এক প্রকার আমার পার্সোনাল একটা চেম্বার হবে।
তো এটাই বললাম যে দোতলা বাসা এটা হচ্ছে আমার শ্বশুরের এবং উনি আমাকে উৎসর্গ করেছে রাজনীতি করার জন্য, কিন্তু আমাকে এখন লিখে দেয়নি। তারপর হচ্ছে জীবনমান। দেখেন, একটা সময় আমি ছাত্র ছিলাম, ছাত্রত্ব শেষ করে বর্তমানে রাজনীতিতে এসেছি। ছাত্রদের রাজনীতি হবে পরিশীলিত, এটা হচ্ছে আমাদের মতাদর্শ হবে পরিশীলিত এবং আমাদের জীবনমানও হবে পরিশীলিত, পরিপাটি। তো সেই সূত্রে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, রাজনীতিতে এসেছি, আমাকে তো অবশ্যই গোছালো থাকতে হবে, আমার ড্রেস আপে থাকতে হবে ওয়েল ড্রেসড, গোছানো, কথাবার্তা হবে গোছানো। তো আমার ভালো পাঞ্জাবি দেখে যদি মনে হয়, তো পাঞ্জাবি ভালো হলেও ততটাও দামি না। যদি কারো মনে হয় যে আসলে এগুলার উপর ভিত্তি করে আমি কোটিপতি হয়ে গেছি, এটা ভুল ধারণা। এরপর হচ্ছে যে এই 8ই আগস্ট সেনাবাহিনীর পাহারায় আমি শোডাউন করেছি। দেখেন, 5ই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছিল, তো সারা দেশে হচ্ছে আওয়ামী লীগের পতন হয় নাই, এখনো কিন্তু আওয়ামী লীগের পতন হয় নাই। তো আমার শঙ্কা ছিল যে ওই সময়টাতে আমার নিরাপত্তা প্রয়োজন, এবং তখন পুলিশ অকার্যকর ছিল। আমি পুলিশকে ইনফর্ম করেছিলাম যে আমাকে নিরাপত্তা দিতে হবে, একটু আমাকে হেল্প করেন। তো পুলিশ বলেছে আমরা নিরাপদ না, পুলিশ নিজেরাও নিরাপত্তাহীনতায় ছিল। তখন সেনাবাহিনীকে পুলিশ ইনফর্ম করেছে। তো সেই ক্ষেত্রে আমি Netrakona য় আসি। আসার আগে হচ্ছে আমার যে নিজের এলাকা চকপাড়া, তো ওইখানে থেকে আমি পড়াশোনা করেছি। চকপাড়া এলাকার যারা আছে আমার বড় ভাইরা, তারা আমার সাহসের তারিফ করেছে, আমাকে তারা নিচ থেকে গাড়ি দিয়ে রিসিভ করে এনেছে এবং সেনাবাহিনী আমাকে নিরাপত্তা যেটা দেয় তারা সামনে থেকে দিয়েছে। তো এখানে শোডাউনের কোনো কিছু নেই। দুই, এরপর হচ্ছে 5ই অগস্টের পর থেকে আমার রাজনৈতিক কর্মকাণ্ডের ফান্ডের উৎস কি? হ্যাঁ, এটা ভালো প্রশ্ন করেছেন। দেখেন, আমি এগুলোর একটা স্বচ্ছ জবাব দিতে চাই। ফান্ডের উৎস কি? যেহেতু আমরা রাজনীতি করছি এবং রাজনীতি আসলে অর্থ ছাড়া রাজনীতি করা যায় না, এটা একদম বাস্তবতা। সামাজিক কর্মকাণ্ড বলেন বা রাজনীতি কি করেন বা সাংস্কৃতিক কর্মকাণ্ডই করেন, ক্ষেত্র বিশেষ অর্থ জড়িত। আমাকে যারা ফান্ডিং করছে এই বিষয় নিয়ে আমি হচ্ছে আমার ফেসবুকে প্রায় মাসখানেক আগে একটা পোস্ট করেছিলাম যে আমার যারা ব্যক্তিগত শুভাকাঙ্ক্ষী আছে, আপনারা জানেন আমি একজন কেন্দ্রীয় নেতা, ঢাকা থেকে শুরু করে Bangladesh এর বিভিন্ন ব্যক্তিদের সাথে আমি সম্পৃক্ত, জড়িত এবং আইনের ছাত্র হিসেবে অনেক আইনজীবীদের সাথেও আমি সম্পৃক্ত, আইনজীবী, বিচারক, ব্যারিস্টারদের সাথেও সম্পৃক্ত। তো কথা হলো যে আমি যেন Bangladesh এ একজন স্বচ্ছ রাজনীতিবিদ হিসেবে উঠে আসতে পারি, যেহেতু আমার রাজনীতির কোনো ব্যাকআপ নেই, আর্থিক সেরকমভাবে সাপোর্ট নেই, সেই ক্ষেত্রে সচ্ছল আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যেন আমি স্বচ্ছভাবে রাজনীতিটা করে যাই, আমার আর্থিক যেন কোনো প্রতিবন্ধকতা না আসে। তারা আমাকে আশ্বস্ত করেছে যে তারা আমাকে রাজনীতি করতে যে অর্থের যোগান দিতে হয় তারা আমাকে সেই অর্থের যোগান দিবে। এবং যারা আইনজীবী এবং আইন অঙ্গনে আছেন তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে তোমাকে যদি কোনো ধরনের আইনি সাপোর্ট দিতে হয় তারা আইনি সাপোর্ট দিয়ে যাবে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন Netrakona য় একটা মিথ্যা মামলা থেকে একজন ব্যক্তিকে আমি বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি ঈদের একদিন পর্যন্ত। তো এগুলা করে যাচ্ছি, কোনো মিথ্যা মামলায় যেন কেউ না ফেসে যায়, আবার কোনো অন্যায়কারী যাতে ছাড় না পেয়ে যায়, সেই জন্য আমি কাজ করে যাচ্ছি। তো কথা বলবো এটাই, আমাকে ফান্ড যারা দিচ্ছে তাদের ভিতর ব্যক্তি হিসেবে যেরকম ব্যক্তিরা আছেন ঠিক একই রকম কিছু প্রতিষ্ঠান আছে। তো আমি আজকে একটা প্রতিষ্ঠানের নাম আপনাদের বলবো যারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা আমাকে আর্থিকভাবে সহায়তা করবে এবং ক্ষেত্রবিশেষে কিছু করে ফেলেছে ইতিমধ্যে। যেমন @mailbd.com, @melbd.com, একটা ইলেকট্রনিক ডিভাইস উৎপাদনকারী প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের একজন কো ফাউন্ডার মানে ওরা আছে, ওই ফাউন্ডার আমাকে বলেছে তারা একটা উদ্যোগ নিয়েছে যে সারা দেশে তরুণ লিডারদের যারা মানুষের জন্য কাজ করবে এবং তাদের কাছে আইকনিক মনে হয়েছে তাদেরকে তারা পৃষ্ঠপোষকতা করবে, তারা যেন সাংস্কৃতিক সামাজিক কর্মকাণ্ড করতে পারে এবং ক্ষেত্র বিশেষে রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে। যেহেতু মানুষ রাজনৈতিক জীব, তো সেই ক্ষেত্রে তারা এখানেও তারা সাপোর্ট করবে। তো একমেইলbd.com এটা একটা অটোমেশন প্রতিষ্ঠান, ইলেকট্রনিক ডিভাইস উৎপাদনকারী প্রতিষ্ঠান, তারা আমাকে নিশ্চয়তা দিয়েছে। তো এই আর কি। আর এবং আপনারা জানেন আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন সুপার এক্স লেদার লিমিটেড নামক একটা প্রতিষ্ঠান ছিল, তারা আমাকে স্পন্সর করতো কর্মকাণ্ড করার জন্য, মানে যেন আমি এই আমার হলগুলোতে কাজ করতে পারি। তো এই হলো কথা। আর আজকে যেই ব্যক্তিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেমন শামসুল আরেফিন এবং এছাড়াও আরো কয়েকজন ব্যক্তির নাম আমরা দেখতে পেয়েছি এবং আমাদের কাছে মানে স্ট্রিক্ট এভিডেন্স আছে যে এই ব্যক্তিগুলো সম্পৃক্ত। তো ওই ব্যক্তিগুলা যে পোস্ট করেছে, যেটা আমার মানে বিরুদ্ধে মানুষ সম্পর্কে একটা মানে কি বলে একটা ভুয়া তথ্য দিয়েছে, যেটা সামাজিকভাবে আমাকে হেনস্থা করেছে, রাজনৈতিকভাবে আমার উপর হেনস্থার আনার মতো একটা কাজ করেছে, আমি এরকম কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু তারা এটা সারা দেশের বাসীর সামনে ছড়িয়ে দিয়েছে একটা মিথ্যা তথ্য, আমি সেটাকে আইনগতভাবে ডিফেন্স করবো এবং আইনগতভাবে কি করা যায় সে ব্যবস্থায় নিব। তো ইতিমধ্যে আমি হচ্ছে একটা Netrakona মডেল থানায় একটা জিডি করেছি, এবং এছাড়াও যা যা করতে হবে আমি তা করব। তো আশা করি আপনারা আমার সম্পর্কে ভুল তথ্য পেলে বা যদি আপনাদের কাছেও আমার সম্পর্কে কোনো অন্যায় বা অপ্রীতিকর কর্মকাণ্ডের কোনো তথ্য থাকে, আপনারা সেগুলোকে নিয়ে আইনগত ব্যবস্থা নিতে পারেন। আমি আপনাদেরকে নিজ থেকে অনুরোধ করছি, যদি কোনো ধরনের অর্থ কেলেঙ্কারি, মাদক কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি বা জুয়া বা এরকম কোনো ধরনের অভিযোগ আমার বিরুদ্ধে থাকে, তাহলে আপনারা সেগুলো নিয়ে আইনের আশ্রয় নিতে পারেন এবং আইনগত ব্যবস্থা নিতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।